হাই বন্ধুরা, এই গরমে লেবু জল খাওয়া অবশ্যই দরকার। তাই আমি লেবুর শরবত করতে তাই আমি নিয়ে নিয়েছি লেবু, চিনি, লবণ, জলজিরার জল। লেবুগুলো এখানে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু এই গরমে অবশ্যই করে তোমরা লেবু জল করে খেয়েও। লেবু জল কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রে জল, কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম, কিছুটা বিট লবণ, টেস্টের জন্য সামান্য জল জিরা দিয়ে দিলাম। লেবুর রসগুলো বের করে নেব। এবার ভালো করে জলটাকে মিক্সড করে নিতে হবে। এবার জলটাকে ছেঁকে নেব। লেবুর শরবত রেডি। যত গরম পড়ুক পড়াশোনা তো করতেই হবে। লেবুর শরবত খাবো আর বই পড়বো। ওয়াও মা, thank you.
Cheers করে খাই। Cheers.